এই বইমেলায় আমার নতুন একটা কবিতার বই আসবে, যেটার নাম হচ্ছে আমরা কথা বলি কেননা নীরবতা ফ্যাসিস্টের ভাষা। এই বইটা আসলে কবিতার বই, কিন্তু আমি আসলে এটাকে ঠিক মানে বাঁধা ধরা কবিতার মতো না, এটা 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 হচ্ছে একদমই একটা টানা গদ্যে লেখা একটা প্রোজ পোয়েম, যেটা প্রায় ষোলো হাজার শব্দের একটাই কবিতা আর কি। দীর্ঘ একটা কবিতা, যে কবিতায় আসলে আমি কাজ করার ট্রাই করছি নানান কিছু বিষয় নিয়ে। কী বিষয় নিয়ে কাজ করার ট্রাই করছি সেগুলো আমি আসলে এখন বলছি না, এটা আসলে পাঠকের কাছে রাখাটাই বেটার। আমি আশা করব যে এই বইটা মানুষ গুরুত্বের সঙ্গে পড়বেন আসলে, এবং অনেক দিন এই বই পড়া হবে।